কেউ পথ চলতে গিয়ে পথের মাঝে মুক্তো ভরা ঝিনুক পেয়েও তার দাম না জেনে হেলায় ফেলে, শূন্য হাতে ঘরে ফেরে। আবার কেউ সারা জীবন ধরে মুক্তো ভরা ঝিনুক খুঁজেই চলে। কারো ভালোবাসার বাগানটিতে ফুল ধরে না, অকালে কুড়ি এসেও ঝরে পড়ে। কেউ বা সত্যিকারের ভালোবাসা পেয়েও তাকে না বুঝেই পায়ে মারিয়ে ফেলে। কেউ বা অট্টালিকায় বাস করেও চিরজীবন দীর্ঘশ্বাসের শব্দ শোনে। কেউ বা কুঁড়ে ঘরে রূপকথার রাজ্য গড়ে। কেউ চোখের জলে ভেসে ভেসে মুখে হাসিটি ধরে রাখে। কেউ বা কঠোর কথার জালে নিজের বিষ অন্যকে ছাড়ে। বিচিত্র এই মানব জীবন, বিচিত্র এই জগতের ধারা। সুখের লাগি যে কেবলই ঘোরে, তার কপালে দুঃখ নাচে। শান্তির আশা যে করে, তার কপালে অশান্তির আগুন জ্বলে। মিল অমিলের এই যে ধারায় চলছে মানব জীবন ধারা, নিয়তির হাতের পুতুল হয়ে মানব কেবল সুতোর টানে সারা জীবন ধরে নেচেই চলে। শুনলেন কবিতা মানব জন্ম, আমার নিজের লেখা একটি কবিতা মানব জন্ম। কলমে এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করব। কেউ হৃদয়ে ব্যথা দিলেই ব্যথা পেতে হবে, এ কথা তো কোথাও লেখা নেই। কেউ অপমান করতে চাইলে অপমান ভারে জর্জরিত হতে হবে, এটাই বা কোথাকার নিয়ম। ভালোবাসি বলে কেউ ছলনা করতে চাইলেই বিশ্বাস করে ঠকতে হবে, এটাও ঠিক কথা নয়। প্রতিটি অনুভূতির জন্ম আছে, মৃত্যু আছে। তোমার নিজ হৃদয়ের সাথে অন্য হৃদয়ের অনুভূতি সম্পৃক্ত হলে তবেই তুমি সুখী হবে, আর অসম্পৃক্ত হলে তুমি অসুখী। সম্পৃক্ত অসম্পৃক্ত বড় কঠিন শব্দ। আমি এত সব বুঝি না। আমি কেবল বুঝি যে হৃদয়ে প্রেম থাকে সে হৃদয় কখনোই ছলনা করে না। শুনলেন কবিতা প্রেম ছলনা করে না, আমার নিজের লেখা একটি কবিতা পাঠ করলাম। কবিতা প্রেম ছলনা করে না, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করছি, পূর্ণতা। সদ্য ভেঙেছে যে প্রেম, কেবল সেই প্রেমিকের কাছে প্রেমিকার প্রতিটি অভিমানের হিসেব থাকে। দিন বিগত হলে হিসেবের গায়ে ক্রমশ মরচে পড়ে।
তবুও একসময় নতুন দিগন্তের এষণা পেতে পুরনো হিসেবগুলো বারবার ফিরে ফিরে আসে। রক্তাক্ত ক্ষতবিক্ষত হৃদয় শুধু চায় যন্ত্রণা উপশমকারী কোনো আধার পেতে, যে আধারে নতজানু হয়ে বেদনার্ত প্রেমিক গেয়ে ওঠে ভালোবাসার গান, পূর্ণতার গান। কারণ ভালোবাসা শুধু পূর্ণতা চায়। শুনলেন কবিতা পূর্ণতা, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা তিনটি কবিতা পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।